সুকুমার রায়ের গল্প বুদ্ধিমান শিষ্য দুই। টোলের যিনি গুরু তার অনেক শিষ্য, সবাই লেখে, সবাই পড়ে, কেবল একজনের আর কিছুতেই কিছু হয় না। বছরের পর বছর গেল, তার বিদ্যাও হলো না, বুদ্ধিও খুলল না। সকলেই বলে, ওটা মূর্খ, ওটা নির্বোধ, ওটার আর হবে কি, ওটা যেমন বোকা তেমনিই থাকবে। শেষটায় গুরু পর্যন্ত তার আশা ছেড়ে দিলেন। বেচারার কিন্তু একটি গুণ সকলেই স্বীকার করে, সে প্রাণপণে গুরুর সেবা করতে ত্রুটি করে না। একদিন গুরু শুয়ে আছেন, মূর্খ শিষ্য বসে বসে তার পা টিপে দিচ্ছেন। গুরু বললেন, তুমি ঘুমোতে যাবার আগে খাটিয়াটা ঠিক করে দিও, পায়াগুলো অসমান আছে। শিষ্য উঠবার সময় দেখল একদিকের পায়াটা একেবারে ভাঙা। এখন উপায়? বেচারা খাটের সেই দিকটা নিজের হাঁটুর উপর রেখে সারা রাত জেগে কাটালো। সকালে গুরু ঘুম থেকে উঠে ব্যাপার দেখে অবাক। গুরুর মনে ভারী দুঃখ হলো। তিনি ভাবলেন, আহা বেচারা এমন করে আমার সেবা করে, এর কি কোনো রকম বিদ্যা বুদ্ধি হওয়ার উপায় নাই? পুঁথি পড়ে বিদ্যালাভ সকলের হয় না, কিন্তু দেখে শুনে তো কত লোক কত কি শেখে। দেখা যাক সেইভাবে একে কিছু শেখানো যায় কি না। তিনি শিষ্যকে ডেকে বললেন, বৎস, এখন থেকে তুমি যেখানেই যাও ভালো করে সব দেখবে, আর কি দেখলে, কি শুনলে, কি করলে সব আমাকে এসে বলবে। শিষ্য বলল, আজ্ঞে তা বলবো। তারপর কিছুদিন যায়। শিষ্য একদিন জঙ্গলে কাঠ আনতে গিয়ে একটা সাপ দেখতে পেল। সে টোলে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা সাপ দেখেছি। গুরু উৎসাহ করে বললেন, বেশ বেশ, বলো তো সাপটা কীরকম? শিষ্য বললে, আজ্ঞে ঠিক যেন লাঙলের ইস। শুনে গুরু বেজায় খুশি হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, অনেকটা লাঙলের ডান্ডার মতোই তো, সরু লম্বা বাঁকা আর কালো মতন। তুমি এমনি করে সব জিনিস মন দিয়ে দেখতে শেখো আর ভালো করে বর্ণনা করতে শেখো, তাহলেই তোমার বুদ্ধি খুলবে। শিষ্য তো আহ্লাদে আটখানা। সে ভাবলে, তবে যে লোকে বলে আমার বুদ্ধি নেই। আর একদিন সে বনের মধ্যে গিয়ে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা হাতি দেখলাম। গুরু বললেন, হাতিটা কীরকম? শিষ্য বললে, ঠিক যেন লাঙলের ইস।
গুরু ভাবলেন, হাতিটাকে লাঙল দণ্ডের মতো বলছে কেন? ও বোধহয় সুরটাকেই ভালো করে দেখেছে। তা তো হবেই, সুরটাই তো হলো হাতির আসল বিশেষত্ব কিনা। ও শুধু হাতি দেখেছে তা নয়, হাতির মধ্যে সবচেয়ে যেটা দেখবার জিনিস সেটা আরও বিশেষ করে দেখেছে। সুতরাং তিনি শিষ্যকে খুব উৎসাহ দিয়ে বললেন, ঠিক ঠিক, হাতির সুরটা দেখতে অনেকটা লাঙলের ইসের মতোই তো। শিষ্য ভাবলে গুরু তাক লেগে গেছে, না জানি আমি কি পণ্ডিত হলাম রে। তারপর শিষ্যরা একদিন গেছে নিমন্ত্রণ খেতে, মূর্খ গেছে সঙ্গে। খেয়ে দিয়ে ফিরে আসতে গুরু বললেন, কি করে এলে? শিষ্য বললে, দুধ দিয়ে দই দিয়ে গুড় মেখে খেলাম। গুরু বললেন, বেশ করেছ, বলো তো দই দুধ কী রকম? শিষ্য একগাল হেসে বলল, আজ্ঞে ঠিক যেন লাঙলের ইস। গুরুর তো চক্ষু স্থির। তিনি বললেন, ও মূর্খ, এই বুঝি তোর বিদ্যে? আমি ভাবছি যে তুই বুঝি বুদ্ধি খাটিয়ে সব জবাব দিচ্ছিস। তুই লাঙলও দেখেছিস, দুধ দইও খেয়েছিস, তবে কোন আক্কেলে বললি যে লাঙলের ইসের মতো? দূর দূর দূর, কোনোদিন আর কিচ্ছু হবে না। শিষ্য বেচারা হঠাৎ এমন তাড়া খেয়ে একেবারেই দমে গেল। সে মনে মনে বলতে লাগলো, এদের কিছুই বোঝা গেল না। ওই কথাটাই তো কদিন ধরে বলে আসছি, শুনে গুরু রোজই তো খুশি হয়, তাহলে আজকে কেন বলছে দূর দূর দূরতারি? এদের কথার কিছু ঠিক নেই।